সামশেরগঞ্জে গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্ত অসহায় দুস্থ সাতশো পরিবারকে ত্রিপল বিতরণ করল ব্লক কংগ্রেস। গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্ত দুস্থ অসহায় পরিবারের পাশে দাঁড়ালো সামশেরগঞ্জ ব্লক কংগ্রেস। মঙ্গলবার সামশেরগঞ্জের পুরাতন ডাকবাংলা পাতা মার্কেট চত্বরে আয়োজিত এক ত্রাণ বিতরণ অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে প্রায় সাতশোটি পরিবারের হাতে ত্রিপল তুলে দেওয়া হয়। বেশ কিছু গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্ত দুস্থ অসহায় পরিবারকে অধীর চৌধুরী এবং কংগ্রেস সভাপতি শফিকুল ইসলাম নিজের হাতে ত্রিপালগুলি তুলে দেন। এই মানবিক উদ্যোগে উপস্থিত ছিলেন বহরমপুরের প্রাক্তন সাংসদ ও জননেতা অধীর রঞ্জন চৌধুরী। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা মহিলা কমিটির সভানেত্রী ও এআইসিসি সদস্য মৌসুমী বেগম, মহকুমা কংগ্রেস সভাপতি আলফুজউদ্দিন, ব্লক কংগ্রেস সভাপতি শফিকুল ইসলাম, টাউন সভাপতি বাবলু মণ্ডল, প্রাক্তন ব্লক সভাপতি ইমাম শেখ, আইএনটিইউসি ব্লক সভাপতি নাসিম আক্তার, এসসি এসটি সেলের নেতা ইন্দ্রজিৎ দাস, শামসুল আলম টিপু ডাক্তার, তাসির উদ্দিন আহমেদ, অমিত তিওয়ারি, বিশিষ্ট সমাজসেবী ফিরদৌস শেখ, ফারাক্কার বিশিষ্ট সমাজসেবী সুনীল চৌধুরী, মোস্তাফিজুর রহমান সহ ব্লকের সমস্ত নেতৃত্ব।
জিন্দাবাদ। দাদা তুমি এগিয়ে চলো, আমরা তোমার পাশে আছি। দাদা তুমি এগিয়ে চলো, আমরা তোমার পাশে আছি। বন্দে মাতরম। করে দেন। এরকম একটি ব্যক্তিকে, আমাদের প্রিয় সভাপতিকে আমরা হারিয়েছি। তাই আমি সকলের কাছে আমার নেতা চাচা এসছেন, হাত আমাদের চাচা আজকে দাদাকে সম্মান দাদাকে সম্মান প্রদর্শন করছেন, হাততালি দিয়ে আপনারা অভিনন্দন জানান। আমাদের ধুলিয়ানের সবার চাচা, সমাজসেবী, বিশিষ্ট ব্যক্তি, আপনারা হাততালি দিয়ে
বাংলার রবিনহুড শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয় উপস্থিত আছেন, আমাদের জেলা নেত্রী।
বলবো ধুলিয়ান টাউনের যে সমস্ত সদস্য কাছে আছে নাম দাও, তারাও যাতে গ্রহণ করে যায়। অন্তত ধুলিয়ান টাউনের পাঁচ সাত। সামশেরগঞ্জ ব্লক কংগ্রেসের উদ্যোগে এই এলাকার গঙ্গা ভাঙন বিধ্বস্ত পরিবারবর্গকে এবং বাকি সমস্ত অঞ্চলের দুস্থ ব্যক্তিদের আমাদের ত্রাণ বিতরণ অনুষ্ঠান ছিল।
আমরা প্রায় সাড়ে ছশো ত্রাণের ব্যবস্থা রেখেছি, প্রত্যেককে ত্রিপল দেওয়া হবে একটি করে, সঙ্গে মিষ্টিমুখ এবং জলের বোতলের ব্যবস্থা রেখেছি। আমরা আমাদের শ্রদ্ধেয় নেতার হাত দিয়ে ওনার করকমলের দ্বারা আমরা কিছু ত্রিপল বিতরণ করলাম মঞ্চ থেকে। এরপর আমাদের সামশেরগঞ্জ ব্লক কংগ্রেসের কার্যালয় থেকে যাদের আমরা টোকেন ইস্যু করেছি প্রায় সাড়ে ছশোর ঊর্ধ্বে, প্রত্যেককে আমরা হাতে ত্রিপল অর্পণ করে আমরা বাড়ি পৌঁছে যাব। প্রচণ্ড অভূতপূর্ব সাড়া। আজকে মঙ্গলবার দিন ধুলিয়ান বাজার সমস্ত বন্ধ থাকে। এরপরে মানুষ কেবল দাদার কথা শোনার জন্য, কংগ্রেসের কথা শোনার জন্য আজকের দিনেও স্বতঃস্ফূর্তভাবে এলাকায় এসে পুরো রাস্তা বন্ধ করে দিয়ে মানুষ দাদার কথা মন্ত্রমুগ্ধ হয়ে শুনেছে। আমাদের দাদা আজকের দিনে প্রতিটি মুহূর্তে এলাকায় সুস্থ, গঙ্গা ভাঙন বিধ্বস্ত খেটে খাওয়া মানুষের পাশে প্রতিনিয়ত পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়ে গেলেন। সমস্ত রকম পরিবেশে উনি পাশে থাকবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের মহিলা সভানেত্রী আছে, উনি আমার দলের পক্ষ থেকে কিছু বলবেন।
এটা এক মহতী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে যারা ভাঙনে ক্ষতিগ্রস্ত মানুষ তারাই আজকে এসেছে। এটা তেমনভাবে কোনো রাজনৈতিক অনুষ্ঠান নয়। এই অনুষ্ঠানে মানুষের সাড়া পেয়েছি এবং আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী এখানে এসেছেন, তিনি সব রকম সাহায্য সহযোগিতার আশ্বাস দিয়েছেন এবং এই এলাকার মানুষকে অনুরোধ করেছেন যে কোনো অবস্থাতেই শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সবাই মিলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলবে। আমার নাম মৌসুমী বেগম, জেলা মহিলা কংগ্রেসের সভানেত্রী, এআইসিসি মেম্বার।
মানুষের যে বিপর্যয়, বর্ষা মানে বিপর্যয় আসে, সাধারণ মানুষের কথা সবাই ভুলে যায়। আমরা চেষ্টা করছি সাধারণ মানুষের কাছে একটু হলে কিছু পৌঁছানো। হ্যাঁ, গঙ্গা ভাঙন এই যে উনি অত্যন্ত আনন্দিত যে আমাদের কংগ্রেসের যারা আমাদের কর্মী তারা এই যে ব্যবস্থাটা করেছেন তার জন্য সকলকে ধন্যবাদ জানিয়েছেন। হ্যাঁ, এবং তার একটাই কথা হচ্ছে যে আরও যদি ভালো কিছু করা যায়, হ্যাঁ, সেই প্রতিক্রিয়া দিয়ে গেছে। কি বুঝতে পারলাম? ছাব্বিশকে কেন্দ্র করে? হ্যাঁ, ছাব্বিশকে কেন্দ্র করে আমরা আজকে থেকে আমাদের সংগ্রাম। আমাকে অত্যধিক ভালো লেগেছে এবং ভালো সাড়া পেয়েছি।